সো গাইস, মাত্র পাঁচশো টাকায় কাপল বেড, তাও আবার কুয়াকাটার মতো টপ একটি ভ্রমণ স্পটে, যেখানে হোটেলের ছাদ থেকে সরাসরি বিচ উপভোগ করা যায় এবং হোটেল থেকে মাত্র এক মিনিটের রাস্তা হচ্ছে বিচে যাওয়ার। তো এই থ্রি স্টার মানের হোটেলটি কোথায় অবস্থিত বিস্তারিত বলছি, আমি সিয়াম মাহমুদ। মূলত এই হোটেলটি কুয়াকাটা ইলিশ পার্ক নামে এরিয়াতে অবস্থিত। হোটেলটির নাম হচ্ছে হাওলাদার প্লেস। প্রোপাইটর শাকিল আহমেদ, যিনি আমার ফ্রেন্ড, কাছের ফ্রেন্ড। তো আপনি আমার কথা বললে অলমোস্ট আরও বেশি ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন এবং ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। আর যারা ব্যাচেলর আছেন তাদের জন্য সুখবর আছে, ভিডিও লাস্টে বলতেছি, সিনেমেটিক উপভোগ করুন। ব্যাচেলারদের জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা আছে, আপনারা সব কিছু এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো নিরাপদ, সবাই আসতে পারেন। আর এরকম ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।